নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সুপ্রিয় সুন্নি মুসলিম জনতা, বন্দরনগরী চট্টগ্রামের বন্দর থানার অন্তর্গত আঞ্জুমান ট্রাস্ট পরিচালিত মাদ্রাসা তৈয়বিয়া ইসলামিয়া সুন্নিয়ার যিনি প্রতিষ্ঠাতা প্রাণপুরুষ হুজুর আল্লামা সৈয়দি সনদি বানিয়ে জশ্নে জুলুস, বানিয়ে গাউসিয়া কমিটি, বানিয়ে তৈয়বিয়া হুজুর আল্লামা সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহির সাহেবজাদা পীরে বাঙ্গাল হুজুর কেবলা সৈয়দ মোহাম্মদ সাবের শাহ মাদ্দা জিল্লুহুল আলী, হুজুর কেবলা সৈয়দ মোহাম্মদ কাশিম শাহ মাদ্দা জিল্লুহুল আলী, হুজুর কেবলা সৈয়দ মোহাম্মদ মাহমুদ শাহ মাদ্দা জিল্লুহুল আলী ইনশাআল্লাহ কিছুক্ষণের মধ্যেই আমাদের এখানে তশরিফ আনবেন। আল্লাহ, হুজুর কেবলা এই নতুন ভবন, আমাদের মাদ্রাসায়ে তৈয়বিয়া ইসলামিয়া সুন্নিয়ার এই নতুন বিল্ডিংটি উদ্বোধন করবেন। চারিদিকে সাজ সাজ রব। এখানে হুজুর কেবলার মুরিদিন, সর্বস্তরের মুসলিম জনতা, ছাত্র ছাত্রী, শিক্ষক এবং গাউসিয়া কমিটির ভাইরা, গাউসিয়া কমিটি, বন্দর থানা, পতেঙ্গা থানা, ইপিজেড থানার নেতৃবৃন্দ, সর্বস্তরের হুজুর কেবলার আশিকিন, মুরিদিন, মোতাল্লিকিন, মুহিব্বিন, আমাদের প্রিয় ছাত্র ছাত্রীরা, সম্মানিত শিক্ষক শিক্ষিকা এবং সর্বস্তরের মুসলিম জনতা হুজুর কেবলাকে উষ্ণ অভিনন্দন জানানোর জন্য, বরণ করে নেওয়ার জন্য হুজুর কেবলার আগমনে সবাই আনন্দিত, সবাই উচ্ছ্বসিত। আলহামদুলিল্লাহ, হুজুর কেবলা আজকে হালিশহর তৈয়বিয়া মাদ্রাসা ময়দানে আমাদের মা বোনদের বায়াত করাবেন। আমাদের মা বোনরা যারা বায়াত গ্রহণ করতে আসবেন, তাদেরকে সেবা দেওয়ার জন্য আমাদের গাউসিয়া কমিটির মহিলা শাখার বোনেরা এবং আমাদের প্রাণপ্রিয় ছাত্রীরা সেখানে নিরবিচ্ছিন্ন সেবা দিয়ে যাচ্ছে। আমি সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে হুজুর কেবলা মাদ্দাজিল্লুহুল আলীর, মৌজুদা হুজুর কেবলা সহ সবার সুস্বাস্থ্য এবং হুজুর কেবলার দীর্ঘ হায়াত, বাংলাদেশের জমিনে হুজুর কেবলার সফর বারবার হবে। সব বন্দরনগরী চট্টগ্রামে বন্দর থানাতে হালিশহর তৈয়বিয়াতে হুজুর কেবলার কদম রঞ্জাই হবে, হুজুর কেবলা তশরিফ ফরমা হবেন। আমরা সকলেই এই কৃতজ্ঞতা খানদানে শ্রীকোটের প্রতি, আওলাদ রসুলের প্রতি পোষণ করছি। আল্লাহ পাক সবাইকে আওলাদ রসুলের মহাব্বত নিয়ে দুনিয়াতে বেঁচে থাকার এবং দুনিয়া থেকে যাওয়া পর্যন্ত আওলাদ রসুলের মহাব্বতের উপর, আহলে সুন্নাত ওয়াল জামাতের উপর অটল অবিচল থাকার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।